ওয়াও, কি সুন্দর মেহেদি ফুলের ঘ্রাণ, মেহেদি ফুলের ঘ্রাণ এত সুন্দর। আর এগুলো হচ্ছে মেহেদি বীজ, মেহেদির বীজ। তো এই মেহেদির বীজ দিয়ে মনে হয় গাছ হয়। তো আমার এই গাছ থেকেই তো বীজ দিয়ে অনেকগুলা গাছ তুলেছি। দেখেন কত সুন্দর মেহেদির বীজ। হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকেলবেলা ছাদে আসছি, আর আসছি হচ্ছে আজকে বেসিক্যালি পুঁই শাক নিব। পুঁই শাক গাছের শাকগুলো আর কি অনেক বাতি হয়ে গেছে, তো নেওয়া হয় না, নেই নেই করে। তো চলেন আমার সাথে পুঁই শাক পাতাগুলা তুলি, আপনারাও সাথে থাকেন। পুঁই শাক একদম বুড়া হয়ে গেছে, নেওয়া হয় না, নষ্ট হয়ে গেছে। কেমন হয়ে গেছে। এটা হচ্ছে বিশাল বড় একটা লতা। গাইস, এই দেখেন কত বড় পুঁই শাকের লতা, এত মোটা আর এত বড়। তো বর্ষা যখন আর কি বৃষ্টি হচ্ছিল তখন এটা নেওয়া উচিত ছিল, তখন একদম লকলকা ছিল, এখন একটু কেমন জানি জিমিয়ে গেছে, তারপরে অসুবিধা নাই। এরকম একটা পুঁই শাকের ডাঁটা যদি থাকে, এত লম্বা একটা লতা থাকে, তাহলে কিন্তু আর দুপুরে রাতে খাওয়া দাওয়ার চিন্তা নাই, একদম দুই বেলা একদম আরামসে হয়ে যাবে। দেখেন আজকে এই পরিমাণ পুঁই শাক গাছ থেকে সংগ্রহ করলাম। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় চলে যাচ্ছি।
তো সন্ধ্যাবেলায় ছাদ থেকে এই পুঁইশাকগুলো এনে আমি কিচেনটায় রাখছি আর মনে মনে ভাবছি ফ্রিজে রেখে দিব কি না। পরে একটু দেখে শুনে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ রাতের বেলা আর রান্না করলে খাওয়া হবে না।
ভাবছি এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে
পরের দিন দুপুরবেলা শাক পাতাগুলো আলাদা করেছি আর হচ্ছে ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছি, চিংড়ি মাছ নিয়েছি আর আলু কেটে রেখেছি। চুলায় একটা কড়াই দিয়ে সেখানটায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি। খুবই সহজ আর মজার একটা রান্না। তো পেঁয়াজটা ভেজে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার অল্প কিছু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে এত মজার রান্না হয় এই পুঁই শাক দিয়ে। তো যাই হোক, ভালো করে কষিয়ে আমি ওই যে পুঁইশাকের ডাঁটাটা আলাদা করে রেখেছিলাম না, সেই ডাঁটা আর কেটে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এটা কষানো হবে, সেই সাথে সিদ্ধও হয়ে যাবে। জাস্ট অল্প কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি, অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে পুঁইশাকের পাতাগুলো আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই তো একদম রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এত সহজ আর এত অল্প মশলায় এই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা রান্না করা যায় আর খেতে ভারী মজা। তো অনেক দিন পর আমি আসলে চিংড়ি মাছ দিয়ে এই পুঁইশাকটা রান্না করে মজা করে পেট ভরে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে। আর গাছের পুঁইশাক বলে কথা, গাছের সবজি খাইতে এত মজা। তো যাই হোক, আমি একটু কষিয়ে না অল্প কিছু ঝোল দিয়ে ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আস্ত কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর এই কাঁচামরিচ থেকে কিন্তু ঝাল ছড়াবে না। তারপর আমি একটা প্লেটের মধ্যে খাবারটাকে বেড়ে নিচ্ছি তরকারিটা। দেখেন দেখতে কতটা অসাধারণ লাগছে, দেখে মনে হচ্ছে এখন আবার একটু খেয়ে নিই। যাই হোক, আমি গরম গরম টাটকা পুঁইশাকের তরকারি দিয়ে গরম গরম ভাত খেয়ে নিচ্ছি দুপুরের, আর একটু লেবুর রসও নিয়ে নিচ্ছি। বেশ মজা ছিল, ভারী মজা ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অনেক শুক্রিয়া, এত মজার খাবার খেতে পারছি। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।